সম্মানিত দর্শক, আপনাদের দেখানোর জন্য আমি এখন মাঠে চলে আসলাম এক ড্রাগন ভুঁইতে। তা এই যে জমিটায় যে হাজার হাজার ড্রাগন গাছ কিন্তু লাগানো আছে, তা এই যে ড্রাগন গাছে যে ফুলগুলো দেখছেন, আমার মনে হয় কয়েক লক্ষ ফুল হবে, মানে একটা দুইটা না ফুল। আপনারা একটু লক্ষ্য করে দেখেন দর্শক, এখানে মানে ফুলে ফুলে ভরে গিয়েছে এই পুরো ভুঁইটা। তো এইটাই হচ্ছে কিন্তু অরিজিনাল ভিয়েতনামি রেডের জাত। যে ভিয়েতনামি রেড যে জাতটা, এই জাতের ধরনটা দেখেন দর্শক, কি পরিমাণে এই জমিতে এই ড্রাগন ভুঁইতে এই জাতের ফুল এবং ফল এসেছে। আর সেইটাই দেখানোর জন্য কিন্তু আমি এই ভুঁইতে আসছি, আমারই এক কাকার ড্রাগনের ক্ষেত। একটু লক্ষ্য করে দেখেন দর্শক, এখানে হাজারে হাজারে ফুল ফুটেছে একই সাথে। তো এইটাই কিন্তু অরিজিনাল ভিয়েতনামি রেডের ধরন। কারণ আমার ছাদ বাগানে আমি কিন্তু দেখাই, আমার ছাদ বাগানে পুরো ভিয়েতনামি রেডের যে লাল টক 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 ড্রাগন ফল, সেটা তুলে ধরি আমার ইউটিউব চ্যানেলে। কিন্তু পাশাপাশি আমি আজকে একটু মাঠে আসছি এই জন্য যে আপনাদের দেখানোর জন্য যে এই জাতের ড্রাগন গাছ যদি আপনারা মাঠে কিংবা ছাদ বাগান করেন, তো এইভাবেই কিন্তু ছাদের পরেও করা সম্ভব। কারণ আমি প্রমাণ সাপেক্ষে আমি আমার ইউটিউব চ্যানেলে, Palash Garden ইউটিউব চ্যানেলে কিন্তু আমি এই সরাসরি প্রচার করি এটা আপনাদের দেখানোর জন্য, শেখানোর জন্য। তো এই হচ্ছে ভিয়েতনামি রেডের অরিজিনাল জাত। আর এইটাই দেখানোর জন্যই কিন্তু আমার এই ড্রাগনে ভুঁইতে আসা দর্শক। তো ফলো করবেন, দেখতে থাকবেন আমারই ড্রাগন চাষের বিভিন্ন প্রতিবেদন, Palash Garden YouTube channel. তো এই হচ্ছে আমার পেছনে সেই ভিয়েতনামি রেড, যারা আমার ছাদ বাগান থেকে কিন্তু এই চারা নিয়ে এসে এই লাগানো এই ভুঁইতে, তা হাজার হাজার লক্ষ লক্ষ ফুল ফুটেছে, সেইটাই দেখালাম আমার এই চ্যানেলে। তো প্লিজ যদি আমার এই চ্যানেল ভালো লাগে, আপনাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Palash Garden YouTube channel. আর এই জাতের ড্রাগনের চারা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল চারা। যদি কেউ নিতে চান, শখের ছাদ বাগান করতে চান, তো আমার সাথে যোগাযোগ করবেন।
অরিজিনাল ভিয়েতনামি রেড। এইভাবেই কিন্তু ছাদ বাগানে করা সম্ভব এবং মাঠেও আপনারা চাষ করতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিও দর্শক।